আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের পর্বে দেখাবো ছোট বড় সবার পছন্দের জনপ্রিয় জর্দার ছোট ছোট কালারফুল মিষ্টিগুলো। চলুন শুরু করা যাক। প্রথমে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। 2 দিন আগে যে মিষ্টির রেসিপিটা আমি দিয়েছি বাকি অংশটুকু রেখে দিয়েছিলাম। এখন আমি হালকা গরম তেলের মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিব। যখন মিষ্টিগুলো ফুলে বেশি উঠবে তেলের মধ্যে, তখন চুলার আঁচটা আমরা মিডিয়াম টু হাই রেখে যে যেই রকম কালার পছন্দ করেন তেমন করে ভেজে নিতে হবে। আমি 3টা কালার করব। বড় বড় বিয়েবাড়ির অনুষ্ঠানে জর্দার মধ্যে 3টা কালারই থাকে। আমি আমার পছন্দ মতো কালার করে নিয়েছি। এই তো মিষ্টিগুলো ভাজা শেষ। এইখানে আমি 3টা কালার করেছি। আমি প্রথমে 1 কাপ পানি 1 কাপ চিনি দিয়ে শিরাটা 5-7 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েছি। তারপর শিরাটা আমি বাটির মধ্যে ঢেলে দিয়েছি। আমি চুলায় আর জাল করব না, এখানে ঢেকে রেখে দেব। কয়েক ঘন্টা এভাবে রেখে দিলে মিষ্টির ভিতরে শিরা ঢুকে যাবে। আমি একটু নেড়ে এখন ঢেকে দেব। মিষ্টিগুলো ঠান্ডাও হয়ে যাবে, মিষ্টির ভিতরে শিরাও ঢুকে যাবে। এই তো মিষ্টিগুলো এখন আমি ঢেকে রেখে দেব কয়েক ঘন্টার জন্য। এই তো এখন চলে আসলাম, মিষ্টিগুলো সম্পূর্ণ ফুলে উঠেছে। এখন আমি আপনাদেরকে সুন্দর মতো একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুন্দর, কত কালারফুল হয়েছে মাশাআল্লাহ। যে এই মিষ্টিগুলো দেখবেন মিষ্টিগুলো প্রেমে পড়ে যাবেন। অনেক সুন্দর কালারফুল হয়েছে মিষ্টিগুলো। মিষ্টিগুলো আমি যখন বানাই, বানানোর পর যখন বাটিতে এইভাবে রেখে দিই, তখন আমার 2 ছেলে এসে প্রায় 3 ভাগের 2 ভাগ মিষ্টি ফিনিশ করে দিয়েছে। ছোট ছোট তারা এই মিষ্টিগুলো এতটাই পছন্দ করেছে, তার জন্য তারা অনেকগুলো একসাথে খেয়ে ফেলছে। ছোটরা পছন্দ করবে না তো কে পছন্দ করবে? এমন মিষ্টিগুলো আমরা বড়রা যারা আছি তারাও তো দেখলে আমরা যখন কোনো বিয়েবাড়ির অনুষ্ঠানে যাই তখন আমরাও খাওয়ার জন্য অস্থির হয়ে থাকি। যখনই জর্দা পোলাওটা সামনে দেয়, প্রথমে আমাদের চোখ যায় ছোট ছোট এই কিউট কিউট মিষ্টির দিকে, কখন একটা হাতে নিয়ে মুখে দেব। এই তো আমি একটা কেটে দেখালাম, মাশাআল্লাহ দেখুন কত কালারফুল, কত সুন্দর হয়েছে।
সবাই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো ভিডিওটি। ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যারা যারা এখন পর্যন্ত আমাকে সাপোর্ট করেছেন সকল আপুদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।